নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব বিবাহ সম্বন্ধীয় যদি কোনো বাধা বিঘ্ন আপনার ক্ষেত্রে আসছে এবং আপনি চাইছেন মন মতো বিবাহ করতে, এমন ক্ষেত্রেও বাধা আসছে, বিঘ্ন আসছে, এই বাধা বিঘ্নকে দূর করতে গণেশ মহোৎসব চলাকালীন আপনারা কি এমন পন্থা, কি এমন উপাচার অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে এই বিঘ্নগুলি, এই বাধাগুলি সহজে দ্রুত দূর হতে পারে। দেখুন, গণেশ চতুর্থীর সময়কাল থেকে অনন্ত চতুর্দশী অর্থাৎ এই দশ দিন সময়কাল আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ এবং এই দশ দিন গণেশ মহোৎসবের ক্ষেত্রে অত্যন্ত বিশেষভাবে কার্যকারী থাকে। তাই এই সময়কাল পর্যন্ত আপনারা কি পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে বিবাহ ক্ষেত্রে বিঘ্নগুলি, বাধাগুলি দ্রুত দূর হতে পারে। দেখুন, আপনারা যারা বিবাহের ক্ষেত্রে আপনারা বাধা আসছে, বিঘ্ন আসছে, তারা বিবাহের বাধা দূর করতে চাইছেন, তারা গণেশ চতুর্থীর দিনকে গণেশজিকে প্রথমে কেশরের তিলক করুন, ধূপ দীপ আদি জেলে আপনারা গণেশজিকে দূর্বা অর্পণ করুন। তারপরে গণেশজিকে অর্পণ করুন হলুদ ফুল এবং হলুদ বস্ত্র। লাড্ডু অর্পণ করা হয়ে গেলে, পূজা উপাসনা কমপ্লিট হয়ে গেলে শেষে আপনারা এই মন্ত্রের জপ অবশ্য করবেন। ওং বিঘ্নহর্ত্রেই নম, ওং বিঘ্নহর্ত্রেই নম। এই মন্ত্রের জপ এক মালা অর্থাৎ একশো আট বার অবশ্য করবেন। গণেশজির সামনে বসে এই মন্ত্র সকালে এবং সন্ধ্যাকালে প্রত্যেক দিন করে যান এবং প্রত্যেক দিন লাড্ডু ভোগ গণেশজিকে দিয়ে যান দশ দিন যাবত। কিন্তু আপনারা যে বস্ত্র আপনারা অর্পণ করেছেন গণেশজির উদ্দেশ্যে, সেটি একবারই দেবেন, গণেশ চতুর্থীর দিনকেই দেবেন। এবং এই বস্ত্রটিকে আপনারা পরবর্তী সময় আপনাদের কাছে, নিজের কাছে তুলে রাখবেন এবং যখন আপনারা কোনো সম্বন্ধ দেখতে যাচ্ছেন অথবা আপনাদের গৃহে কোনো সম্বন্ধ আসছে, কথাবার্তা চলছে, সেই সময় আপনারা কাপড়টি আপনার কাছে রাখতে পারেন, আপনার সাথে রাখতে পারেন। এমনটি আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে বিশেষ লাভ অবশ্য দেবে বিবাহের ক্ষেত্রে বাধাগুলিকে, বিঘ্নগুলিকে দূর করার ক্ষেত্রে। এবং মনোমতো যারা বিবাহ করতে চাইছেন তারাও এই একই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের মনোমতো বিবাহ করতে পারেন।
আর আমাদের চলছে গণেশ চতুর্থীর এক্স মানে আপনাদের ক্ষেত্রে বিশেষ এপিসোড, আর এই এপিসোডগুলি আপনাদের ক্ষেত্রে অনেক বেশি কিন্তু বিশেষভাবে কার্যকরী হতে পারে। আর এই ছোট ছোট এপিসোডগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।